ঘুমের মধ্যে রোহানের হাত কাজলের বুক স্পর্শ করতেই কাজল বুক থেকে রোহানের হাতটা সরিয়ে উঠে বসে। এর মধ্যে রোহানের ঘুম ভেঙে গেছে। তোমরা ছেলেরা নিজেদেরকে কি ভাবো? যখন চাইবে বুকে টেনে নিবে, যখন খুশি ছুঁড়ে ফেলে দিবে। মেয়েদের কি মন নেই নাকি মেয়েদের কষ্ট হয় না? নতুন বিয়ে করবে যেহেতু মন স্থির করে নিয়েছো, আবার আমাকে কোন মুখে স্পর্শ করছো? লজ্জা করে না? নাকি রাত বাড়লে পুরুষত্ব জেগে ওঠে? নিজেকে কন্ট্রোল করতে পারো না? দেখো, তুমি যা ভাবছো আসলে তেমন কিছু না। আমি ঘুমের থামো, আমি কি ভাবছি বলো? যা চোখে দেখছি তা কি ভুল? এত সহজে বদলে গেলে কিভাবে? একবার জানতে চেয়েছো আমার মনের ভেতর কি চলছে? তোমার ভালোবাসা এতটাই ঠুনকো যে সামান্য বাতাসে তছনছ হয়ে গেল। এতদিন আমার জন্য যা ছিল সব কি মিথ্যা অভিনয়? সব সত্যি ছিল, কিছুই মিথ্যা না। আমরা দুজন পরিস্থিতির শিকার, সেটা আমাদের মেনে নিতে হচ্ছে। তোমার কি মনে নেই বিয়ের এক বছর পরে কাজলের শাশুড়ি মা কাজলকে বলল, বৌমা আর কতদিন? আমাদের তো একটা নাতি নাতনি চাই নাকি? আমার একা একা সময় কাটে না, আমি চাই এবার তোমাদের কোল জুড়ে সন্তান আসুক। মা দোয়া করুন বলে কাজল চলে আসে। রোহান, মা কি বলেছে শুনেছ তো? মা প্রতিদিন আমাকে নাতি নাতনির কথা বলছে। হ্যাঁ, আমিও তো চাই আমাদের একটা বাচ্চা হোক, এতে সবাই খুশি। এ কয়েক মাসে আমরা তো অনেক কষ্ট করেছি। আমার কি মনে হয় জানো, আমাদের ডাক্তার দেখানো উচিত। হ্যাঁ, তাহলে চলো দুজনে যাই। ওকে তাহলে। ডাক্তার সব পরীক্ষা করার পর রিপোর্ট হাতে নিয়ে চেয়ারে বসে যা বলল তার জন্য ওরা মোটেও প্রস্তুত ছিল না। ডাক্তার বলল, দেখুন রোহান সাহেব, কাজল কোনোদিন মা হতে পারবে না। পলিসিস্টিক ওভারিতে অনেক সিস্ট হওয়ার কারণে কাজল মা হবার ক্ষমতা হারিয়ে ফেলেছে। ডাক্তার, কি বলছেন আপনি? কথাটি শোনার পর কাজল হতভম্ব হয়ে যায়। এসবের পরে মা কি কি বলেছে সব তুমি জানো, আমাকে মানতে হচ্ছে নাকি শুধু আমাকে হাসি মুখে সব মেনে নিতে হচ্ছে? তুমি নিজে হেরে গেলে, সাথে আমাকে মাঝ সমুদ্রে ছেড়ে দিলে। একবার ভাবলে না আমার কি হবে? যে রোহানের ভালোবাসা আমার অহংকার ছিল, তুমি কি সেই রোহান? আমার মনে হচ্ছে প্রতিনিয়ত আমি মারা যাচ্ছি। কিভাবে আমি আমার ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে ভাগ করব বলতে পারো? দেখো, তুমি আমায় ভুল বুঝছো। আমি মায়ের জন্য সব করছি, আমি তো ইচ্ছা করে কিছু করছি না। তুমি কি চাইলে বিয়েটা ভেঙে দিতে পারো না? এখন তো সময় বদলে গেছে, নিত্য নতুন অনেক চিকিৎসা আবিষ্কার হচ্ছে। ভালো কোথাও থেকে চিকিৎসা করালে হয়তো সব ঠিক হয়ে যাবে। আল্লাহ চাইলে ঠিক আমাদের কোলজুড়ে সন্তান আসবে। দেখো কাজল, বাচ্চাদের মতো কেন কথা বলছো? ডাক্তার বলেছে তোমার মা হবার চান্স নেই, তুমি কোনোদিন মা হতে পারবে না। যদি সত্যি আশার আলো থাকতো সবার থেকে আমি বেশি খুশি হতাম। রোহান কাজলকে জড়িয়ে ধরে বলল, সব ঠিক হয়ে যাবে বউ, একটু ধৈর্য ধরো। সময়টা পার করা কঠিন, কিন্তু আমি জানি তুমি চাইলে মানিয়ে নিতে পারবে। কাজল মুখ চোখ মুছে শক্ত গলায় বলল, বা রোহান, কত সহজে বলে দিলে কথাগুলো। সবসময় মেয়েদের কেন মানিয়ে নিতে হয়? একটা রিপোর্ট আমাদের ভাগ্য পরিবর্তন করে দিল। ঘর ভর্তি মানুষ আছে, সিন ক্রিয়েট করো না প্লিজ। রোহান বুঝতে পারছে না কাজলকে কি বলে বুঝ দিবে। ও জানে কাজলের সাথে অন্যায় হচ্ছে, অনেক স্বার্থপর হয়ে গেছে আজকাল। মাকে কথা দিয়েছে বিয়ে করবে। কাজলের কষ্ট ফিল করতে পারছে না, কিন্তু রোহান নিজেকে শক্ত করে নিয়েছে। সত্য বলতে সন্তান ছাড়া বিবাহিত জীবন একসময় পানসে হয়ে যায়। রোহান রুম থেকে বের হয়ে যায়। আমি আর না ভেবে ঘুমিয়ে গেলাম। আজানের সুমধুর কণ্ঠ কাজলের কানে ভেসে আসছে। চোখ মেলে তাকাতেই দেখে দুজন দুজনের বুকে আপন মমতায় জড়িয়ে আছে। কাজলের তো এইটুকু চাওয়া ছিল, সারা জীবন রোহানের বুকে মাথা রেখে পরম মমতায় চোখ বন্ধ করে কাটিয়ে দিবে। রোহানের হৃৎপিণ্ড চিৎকার করে বলবে, আমি কেবলই তোমাকে ভালোবাসি বউ, তোমাতে আমার বসবাস, তোমার জন্য পৃথিবীতে আমার আগমন। কাজল কোন রকমে উঠে নামাজ পড়তে চলে যায়। রান্নাঘরে গিয়ে সবার জন্য সকালে নাস্তা বানাচ্ছে। তখনই কাজলের শাশুড়ি কাশি দিয়ে বলল, যাক অবশেষে ঘুম ফুরলো, চা নাস্তা কি কপালে জুটবে? হ্যাঁ মা, আপনি রুমে যান, আমি চা বানিয়ে আনছি। গলাটা ব্যথা করছে, চায়ে লেবু, আদা কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ দিও। ঠিক আছে মা। শাশুড়ি বের হয়ে যায়। কাজল তাড়াহুড়ো করে চা পড়াটা বানিয়ে শাশুড়ির রুমে গেল। মা, আপনার চা। গ্যাস্ট্রিকের ঔষধ খেয়েছেন? হ্যাঁ। যেই কাজল চলে আসতে যাবে তার শাশুড়ি মা পেছন থেকে ডাক দিলেন, কাজল তোমার সাথে কথা আছে। হ্যাঁ মা বলুন। জানোই তো বিয়ের আর কয়েকদিন বাকি, কালকে থেকে মেহমান আসা শুরু করবে। তুমি যদি রোহানের রুমে থাকো মানুষ নানা কথা বলবে, তখন আমি কাকে কি জবাব দিব? তুমি না হয় কিছুদিনের জন্য তোমার বাবার বাড়ি ঘুরে এসো। মা আপনি ভাববেন না, আমি আজকে ওর ঘর থেকে সব গুছিয়ে অন্য রুমে চলে যাব। দয়া করে আমাকে বাবার বাসায় যেতে বলবেন না। বিশ্বাস করুন আমি বিয়েতে কোনো সমস্যা বাঁধাবো না। কাজলের শাশুড়ি কাছে এসে হাত ধরে বলল, তুমি আমাকে কথা দিচ্ছ তো? হ্যাঁ মা, কথা দিচ্ছি। আমি তোমার কথাতে স্বস্তি পেলাম। তুমি এভাবে মুখ কালো করে ঘুরে বেড়ালে আমার ছেলেটা বিয়ে করে শান্তি পাবে না। না মা, আর মন খারাপ করব না। যার পুরো পরিবার সাথে আছে তার কি শান্তির অভাব হবে? দেখবেন মেহেককে খুব সুখে রাখবে। যে সুখ আমি দিতে পারিনি সেটা মেহেক ঠিক দিতে পারবে। আপনি আমার কথা মাথা থেকে ঝেড়ে ফেলুন। মানুষ নিজের জিনিস হারালে কাঁদে, যা কখনো আমার ছিল না তা হাজার চেষ্টা করলেও আমার থাকবে না। আমি ঠিক আছি, আপনারা বিয়ে নিয়ে ভাবুন। কথাগুলো শুনে কাজলের শাশুড়ি ইতস্ত হয়ে বলল, আমি চাই তোমার কথা সত্য হোক, মেহেক যেন এই সংসারে সুখ শান্তি নিয়ে আসতে পারে। ওরা কাল বাসায় গিয়ে কল করেছে, যত দ্রুত সম্ভব শুভ কাজটা সেরে ফেলতে চায়, তাই আগামী শুক্রবার বিয়ের তারিখ ঠিক করেছে। কাজল এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। কাজলের শাশুড়ির খুব খারাপ লাগছে। কাজলের প্রতি এখনো একটা সফট কর্নার রয়ে গেছে। জানে তার আচরণে কাজল কষ্ট পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। অনেকটা ইচ্ছা করে এরকম আচরণ করছে যাতে কষ্ট পেতে পেতে কাজল নিজেকে গুছিয়ে নিতে পারে, কোনোভাবে যেন অতীতকে আঁকড়ে না ধরে। কারণ তিনি চায় না কাজল এই সংসারে পড়ে থাকুক। চোখের সামনে স্বামীকে অন্য নারীর সাথে দেখলে মনে হিংসা বিদ্বেষ কাজ করতে পারে। যদি কাজল ঝোঁকের বসে নতুন বউয়ের ক্ষতি করে বসে, নানান চিন্তা তার শাশুড়ির মাথায় ঘুরপাক খাচ্ছে। জোর করেও কাজলকে তাড়িয়ে দিতে পারছে না। হ্যালো, কে বলছেন? আমি মেহেক। রোহান কিছুক্ষণ চুপ থাকলো, কি বলবে বুঝে উঠতে পারছে না। অস্বস্তি বাড়ছে, ভেতরে অদ্ভুত অনুভূতি হচ্ছে, হার্টবিট বেড়ে যাচ্ছে। ও আপনি কেমন আছেন? ভালো। আপনি? ভালো। নাস্তা করেছেন? দুজন চুপ, কেউ কোনো কথা বলছে না। এভাবে 2 মিনিট চলে যাবার পর মেহেক বলে উঠল, আচ্ছা আজ তাহলে রাখি, পরে কথা হবে। মোবাইল রাখতেই রোহান দেখল কাজল চায়ের কাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কাজলের উপস্থিতি রোহানের মনে কম্পন তুলে দিল। রোহানের চেহারায় লুকায়িত ভাব, যেন চুরি করতে গিয়ে ধরা পড়েছে। কাজল সব বুঝতে পেরেও রোহানকে কিছুই বলল না। চাটা রেখে বলল, তোমার চা রেখে গেলাম, খেয়ে নিও। কাজল বোঝেনি তো আমি কার সাথে কথা বলেছি? ও কি রাগ করেছে? মনে মনে কি ভাবছে আমি মেহেককে নিয়ে বেশি খুশি? কাজল যেতেই রোহান পেছন থেকে ডাক দিল, কাজল। হ্যাঁ, কিছু বলবে? না মানে আমাকে মেহেক কল দিয়েছিল। হ্যাঁ বুঝেছি। কিভাবে? এত বছর ধরে তোমাকে চিনি, তোমার সব হাবভাব আমি ভালো করে জানি। ভালোবাসার মানুষের এতটুকু না বুঝলে আর কি ভালোবাসলাম? তুমি না হয় আমাকে ভালোবাসোনি, কিন্তু আমি তো ভালোবেসেছি, তাই না? তোমাকে আমি ভালোবাসিনি কথা বলতে পারলে? খুব ভালোবেসেছো, সেজন্য আজ দ্বিতীয় বিয়ে করছো, তাই না? তোমার আচরণ আমাকে প্রতিটি মিনিট বুঝিয়ে দিচ্ছে কতটা ভালোবেসেছো আমায়। বাচ্চা অনেকের হয় না। মনে আছে আমার খালাতো বোন নাজমার কথা? ওর বিয়ের 5 বছর হচ্ছে বাচ্চা হচ্ছে না, তাই বলে ওর জামাই আর একটা বিয়ে করেনি। ওরা চিকিৎসা চালিয়ে যাচ্ছে, শুনেছি একটা বাচ্চা দত্তক নিয়েছে, খুব সুখে আছে। কাজলের কথার কোনো উত্তর রোহানের কাছে নেই। বেশি ভেবো না, আমার উত্তর লাগবে না। আর হ্যাঁ, আমাকে সাফাই দেওয়ার প্রয়োজন নেই। তুমি তোমার হবু বউয়ের সাথে কথা বলতেই পারো, দুদিন পর বিয়ে করবে। এখন থেকে মনের কথা আদান প্রদান না করলে কখন করবে? এখনই দুজন দুজনকে বোঝাপড়ার সময়। তাছাড়া যখন বউয়ের সাথে একান্ত সময় কাটাবে তখন কি আমার পারমিশন নিবে? এভাবে কেন বলছো? সত্যি আমি কল দেইনি। তুমি কি সারাক্ষণ রাগ দেখিয়ে কথা বলবে আমার সাথে? নর্মালি বলছি, মোটেও রাগ করছি না। কার সাথে রাগ করবো বলো? তুমি কি আদৌ আমার কাছে আছো? আমার রোহান অনেক আগে মরে গেছে আমার কাছে। যে আমার সামনে আছে সে মেহেকের হবু বর। কাজল মুখে কাপড় দিয়ে কান্না করতে করতে বের হয়ে গেল। কাজল বেলকনিতে গিয়ে ভাবছে, না, আমাকে নিজের ইমোশনগুলো কন্ট্রোল করতে হবে। ভালোবেসেছি, পাপ করিনি। সবসময় মেয়েরা কেন অবহেলিত হবে? অনেক ছোট করেছি নিজেকে। আর না, যে যেভাবে সুখে থাকতে চায় তাকে সেভাবে থাকতে দেওয়া দরকার। আর এখানে একটি মেয়ের চাপা কষ্ট দেখিয়ে আমাদের গল্পের প্রথম পার্ট শেষ হলো। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পে মেয়েটি কি টিকে থাকতে পারবে শ্বশুরবাড়িতে, নাকি অন্য কিছু অপেক্ষা করছে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।